আরে ইরফান!
কি হলো আব্বা?
শোন। আমি মাঠে গেলাম।
ঠিক আছে আব্বা, যাও।
হ্যাঁ, তাহলে শোন, ডাউলিটা আনতে যেন ভুলিস নি।
ঠিক আছে আব্বা।
তাহলে তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে।
ইরফান, তাহলে আর খেলা খেলবি নি?
না, আমার সাথে মাঠে যাবি? মাঠে থেকে এসে খেলবো।
তা মাঠে কি করতে যাবি?
আব্বাকে মাঠে ডাউলিটা দিয়ে চলে আসবো।
চ তাহলে যাই, মাঠে ডাউলিটা দিয়ে চলে আসবি তো?
দিয়ে তাহলে এসে খেলা খেলবো।
তোরা দুজনা কোথায় যাবে? তুই এখানে কি করছিস? ঘাস কাটতে এসছি। তা তোরা কোথায় যাবে?
আব্বাকে মাঠে ডাউলিটা দিতে এসেছি। তা তো যাবি?
আমি যে ঘাস কাটছি, নাহলে যেতাম। তাও চ, যাই।
আব্বা, আব্বা, এই দেখো ডাউলিটা নিয়ে এসেছি।
হ্যাঁ, তা ওখানে থো।
তাহলে ডাউলিটা এখানে থুলাম।
হ্যাঁ, ওইখানে থো।
আব্বা, আব্বা, তাহলে আমি বাড়ি গেলাম।
কেন, বাড়ি যাই কি করবি তুই?
আমি বাড়ি যাই রাশিদের সাথে আর রাজার সাথে খেলা খেলবো।
আরে, আমি মাঠে একা একা পড়ি কাজ করব, আর তুই বাড়ি যেই খেলা খেলবি? আরে, তোকে আমি এই শিক্ষা দিচ্ছি, হায়?
কেন?
তুই তো দুজনাকে সাথে করে নিয়ে এসছিস।
চ, তিনজনা মিলে কাজটা করে দিই, তখন বাড়ি গিয়ে খেলা খেলবো। বাড়ি গিয়ে খেলা খেলবো না সবাই মিলে?
শালা ছেলে, খেলা খেলবো খেলবো মারাই কেন? চড়ি একবারে খেলার ভূত ছাড়ি দেবো, দেখবি তো।
কি গো? রাজা রাশিদ গেলে এখানে কাজ করলাম, এবার তুমি যা পারবা করো, আমরা বাড়ি গেলাম।
ঠিক আছে, তাহলে যা।
রাশেদ।
কি বলছিস বল?
রাজা।
ইরফান, কি বলছিস বল?
আর তো খেলা হবে না, আজান দিদিছে, চ বাড়ি যাই।
চ বাড়ি চ।